দাসপুরে ভরা বাজারে ভর সন্ধ্যাতে দোকানের মালিকের নজর এড়িয়ে দোকান থেকে তেল চুরির চেষ্টায় হাতে নাতে ধরা পড়েছে এক যুবক, পালিয়ে গেছে অন্যজন। সাথে আটক করা হয়েছে একটি স্কুটিও। ঘটনা Daspur থানার তেমুয়ানিঘাট স্টিল ব্রিজের কাছে বসন্তপুর বাজার চত্বরে। রবিবার সন্ধে প্রায় সাতটা নাগাদ বাজারের পাশেই জেলেপাড়ার কাছে এক স্টেশনারি দোকানে স্কুটি নিয়ে পৌঁছয় দুই যুবক। বিস্কুট চাওয়ার অছিলায় দোকানে ঢুকে তেলের বোতল চুরি করে পালাতে গেলে সাথে সাথে দুই যুবককে ধরে ফেলে পথ চলতি মানুষ। তবে হাত ছুট হয়ে যায় এক যুবক। তারা দোকান থেকে চুরি করছিল পেট্রোলের বোতল। দোকানের মালিক ভক্তিঘনা বলেন, বারে বারে দোকান থেকে এভাবে পেট্রোল চুরি যেত, কিন্তু কখনোই চোরকে ধরা যেত না। আজ দোকানে এসে বিস্কুটের খোঁজ করে বিস্কুট দিতে যেতেই বাইরে বেরিয়ে দেখি পেট্রোলের বোতল নিয়ে চলে যাচ্ছে। সবাইকে ডাকাডাকি করতেই সবাই মিলে এসে ধরে ফেলে তাদের। তবে একজন স্কুটি ছেড়ে পালায়। Daspur থানায় খবর দিলে ওই যুবক ও স্কুটিটি থানায় নিয়ে যায় পুলিশ। ইন্দ্রজিৎ মিশ্রের রিপোর্ট, আমি সৌমি নাগদত্ত, স্থানীয় সংবাদ।
কি হয়েছে?
ওর পেছনে নাকি বাইকে একজন ছিল, ওর সঙ্গে খেলতে গিয়েছিল, সে তেলটা নিয়ে পকেটে পুরে দিয়েছে, মানে ভেতরে।
কোন জায়গায় কোন জায়গায় হয়েছে?
এই দোকানটা, এই দোকানটাতে। ও এটা হচ্ছে আমাদের তেমনিঘাট, ঠিক আছে, তোমার বসন্ত।
আরে জায়গাটার নাম কি? তেমনই কাজ।
তো ও এক লিটারের বোধ হয় একটা দিয়ে।
কত কত লিটার তেল নিয়ে গেছে? ঘটনাটা আপনার দোকানে দোকানে কি চুরিটা হয়েছে?
ঘটনা হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে বিস্কুট নেবে বললাম, আমি ভিতরে যে বিস্কুট দিচ্ছি ওরা তেলটাকে নিয়ে পুড়ে দিয়েছে।
আপনার দোকানে চুরিটা হয়েছে? কি হয়েছে? ও, তেলটা কি বাইরে ছিল?
এইখানে
কজন কজন এসেছিল? কজন?
ওরা তিন দুজন
দুজন ছিল, মানে একজন ধরা পড়েছে আর একজন কি পালিয়ে গেছে?
এইখানে হাত ছুটে পালিয়েছে।
পালিয়ে গেছে। তা এটা কি আজকে হয়েছে না এর আগেও হয়ে?
না না, মাঝে মাঝে হয়ে যায়, আমি ধরতে পারিনি, আজকে ধরতে পেরেছি।
ও, আজকে ধরতে পেরেছেন তাহলে। আপনার নাম?
আমার নাম ভক্তি ঘনা।
হ্যাঁ, বাড়ি?
ভক্তি ঘনা, বাড়ি এইখানে বসন্তপুর।
বসন্তপুরে বাড়ি।
নমস্কার, আমি মৌমিতা দা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সঙ্গে ফেসবুক পেজটি লাইক করুন।